أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ نجيناكم من آل فرعون يصومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم. وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون.
লাস্ট ভিডিও করছে, ও ছেড়ে দিও।
মা বোনদের বলি, আপনারাও এখানে সুন্দর বসার জায়গা আছে, আপনারাও আসুন। আমি দূরের মানুষ, হয়তো একটু পরেই চলে যাব। একটা কথা আপনাদের জেনে রাখা ভালো যে আমি এমনি বাড়িতে খুব প্রোগ্রাম কম করি, ছোটোখাটো প্রোগ্রামে খুব একটা গুরুত্ব দিই না, আসেও না। তো যাই হোক, আমার এই বদর ভাই আমাকে হঠাৎ উনি ফোন করেছিলেন আজ দু সপ্তাহ আগে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি ভেবেছিলাম যে মনে হয় প্রোগ্রামটা রাজখণ্ডে হবে। পরে ওনাকে বললাম যে ভাই কোথায় হবে, তো উনি বললেন এখানে হবে না, সোদপুরে হবে। তো এই সোদপুর গ্রামটা আমার খুব একেবারে খুব কাছের গ্রাম বললে চলে। আপনাদের সঙ্গে একটা কথা না বললে থাকতে পারলাম না। আমি প্রাথমিক অবস্থায় যখন মুসলমান হই, ইসলাম কবুল করি, তখন ওই জায়গায় একবার ওই যে মন্দিরটার সামনে একটা উঁচু ঢিপের উপর একটা প্রোগ্রাম হয়েছিল, গ্রামবাসীরা করেছিলেন জলসাটা। সে জলসায় বক্তা হিসেবে আমি প্রথম তখন লেখাপড়া করতাম, সারা বাংলার মানুষ আমাকে তখন চিনত না, জানতো না। তবে এই জায়গায় বক্তব্য দিয়ে গেছিলাম। তো আমার মনে আছে সেই দিনের কথা, বলবো পরে। তো যাই হোক, আজকে বড় বুক ভরা আশা নিয়ে এসেছি। সেই মানুষটা আমি আপনাদের গায়ে, এই বাড়িওয়ালা ভাইটার নাম হাবিব ভাইয়ের বাড়িতে আমি এসেছি। আপনারা গ্রামের মানুষ যে যেখানে আছেন একটু আসুন। মা বোনদের বলি, ভেতরে বসার জায়গা আছে, ভেতরে বসার জায়গা আছে, আপনারা আসুন, সুন্দরভাবে বসুন। এবং শুধু হাবিব ভাইয়ের মেয়েটাই মারা যায়নি, আমাদেরও অনেকেরই আব্বা আম্মা বাবা দাদু, অনেক মায়ের স্বামী সন্তান মারা গেছে। সকলের জন্য আমি একজন আলেম মুসাফির মানুষ দোয়া করব, আমরা সে দোয়ায় সামিল হব, শরিক হব ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সালাম দিয়েছি, আমি সালামের উত্তরটা পাইনি, তার জন্য আবারও বলি আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা من يهده الله فلا مضل له وما يضلل الله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد أما بعد فخير الحديث كتاب الله فخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল কোরআন। আমি মরে গেলে আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? লোভ আশায় বেঁধে রাখে তারা আচলে আপন জনে, আজ আমারে বিদায় জানালে কাল রাখিবে না কেউ মনে। বুঝে নেয় তারা, বুঝে নেয় তারা আমি তাহাদের কিছু দিতে পারিব না।
আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কি আসিব আর? আসার যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নেই কোনো ক্ষণ। যাত্রী লয়ে খেওয়া যায় আসে এই পার কভুই পার, আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কি আসিব আর? সম্মানিত ইমাম সাহেব, ওলামায়ে দিন, সামনের বসে থাকা ধর্ম পিপাসু দিনদার ইমানদার মুসলমান ভাই সকল, অদর আড়ালের মা ও বোনের আমার যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, গুণগরিমা সেপ্তসানা হামদনাথ সেই মহান করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে যতগুলো সৃষ্টি জীব রয়েছে সবারই ঊর্ধ্বে অসংখ্য অগণন নিয়ামত দান করে আপনাকে আমাকে সর্বের সেরা সৃষ্টি জাতি আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন। শুধু তাই নয়, সারা পৃথিবীতে যত ভালো নিয়ামত আছে, নিয়ামত আপনার আমার জন্য মহান আল্লাহ সৃষ্টি করেছেন। বলবেন কেন? এখন ট্রাক্টরে চাষ হয়, আগে নাঙলে চাষ হতো, গরু দিয়ে নাঙল বাইতে হতো। বন্ধুরে আমার, কখনো কোনোদিন কোনো চাষি এক হাঁড়ি ভাত রান্না করে গরুকে দেয়নি, নাকি বলছেন? এই ভাতটা গরুর জন্য নয়। সারা মিষ্টির দোকানে দেখি চমচম, রসগোল্লা, যে পানি তোয়া, মোহনভোগ, খিরসাবাতি, কত রকমের মিষ্টি তৈরি হয়। কখনো কোনোদিন গ্রামের কোনো গরুটাকে দেখিনি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে বলে না, আমাকে এক কিলো মিষ্টি দাও। সারা মিষ্টির দোকান থেকে মানুষই মিষ্টি কিনে খায়। জোরে বলেন ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, মাছ মাংস দুধ ঘি ছানা মাখন যত প্রোটিন খাবার আছে সব খাবার আল্লাহ এই মানুষের জন্য সৃষ্টি করেছেন। গ্রামের কোনো কুকুরকে দেখিনি আমার ছেলেটা দুর্বল, এক কিলো আপেল দাও, দেখেছেন? কিনে নিয়ে বন্ধুরে আমার, এই আপেল, আঙ্গুর, কলা, নারিকেল, যত পেস্তা বাদাম রয়েছে সব মানুষ কিনে খায়। মহান আল্লাহ এই মানুষের জন্যই এত নিয়ামত সৃষ্টি করার উদ্দেশ্য, মানুষ আমার নিয়ামত খাবে, আমার নিয়ামত খেয়ে আমার গুণগান গাইবে। বন্ধুরে আমার, যে মহান আল্লাহ আপনাকে আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ ও প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুর দোলাল মহাত্মা মহাপুরুষ সরোয়ারে কায়নাত তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, জোরে মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দরুদ আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে কোরআন থেকে ছোট্ট একটা আয়াতের টুকরো পড়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাহার নাফস আছে তাহার মউত অনিবার্য। কবির ভাষায় বলা যেতে পারে, জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে। সারা পৃথিবীতে যার জন্ম হয়েছে মৃত্যু একদিন হবে। পৃথিবীতে এমন একজনকেও বলতে পারবে না আমি অমরত্ব লাভ করবো, আমি বেঁচে থাকব।